কাস্টমার হাতে যাওয়ার পর একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এগুলো থাকতেছে গরম পানি, গরম পানি দিয়ে প্রায় 10 বার এগুলো আমরা ওয়াশ করতেছি।
আচ্ছা
5 হাত নামার জন্য থাকবে। এগুলা গরমের জন্যই তৈরি করা, বিশেষ করে কাশ্মীর থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি থ্রি পিস নেবেন, সর্বোচ্চ মানসম্মত থ্রি পিস, এবং যদি কোনো কমপ্লেন আসে আপনি রিটার্ন করতে পারবেন। লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, এত এত থ্রি পিস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে paikari দিয়ে থাকি। এটা কিন্তু ঈদের পরে, হ্যাঁ, ঈদের বেচা কিনা আমাদের শেষ হওয়ার পরে আমাদের লক্ষ লক্ষ পিস থাকবে। আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন। mainul ভাই, আজকে আমাদের কারখানাতে কিভাবে থ্রি পিস তৈরি হচ্ছে A to Z, first থেকে একবার লাস্ট পর্যন্ত, আবার একদম শোরুমে চলে যাওয়ার পর যে কী কী ডিজাইনগুলো তৈরি হয়েছে, এই আপডেট ডিজাইনগুলো, একদম নতুন ডিজাইনগুলো আমরা আজকে ভিডিওতে দেখাবো।
ভাই, ঈদে তো অনেক ধামাকা দিলেন, এখন তো গরম পড়ে গেছে।
ঈদের পরে ভাই গরমের সিজনে যে গরমের যে আপডেট কালেকশনগুলো, এইগুলো কিন্তু আমরা এখন তৈরি করতে চাই। দেখেন, প্রথমে আমাদের গেরিগুলো যে এখানে ওয়াশ করা হয়, প্রথমে গেরিগুলো যেরকম অফ হোয়াইট একটা কালার থাকে, ময়লা দেখা যায়, হ্যাঁ, তারপর এটাকে ওয়াশ করে, হ্যাঁ, একের পর এক ওয়াশ করে তারপরে যেটা এই একের পর এক পলসিং এ যেরকম হোয়াইট প্রিন্ট করা হয়, এই দেখেন হোয়াইট করা হয় ডিজাইনটা, এই দেখেন, এই দেখেন এটা এরকম হোয়াইট করা হয়, জি এরকম হোয়াইট করা হয়।
আচ্ছা, অফ হোয়াইট থেকে হোয়াইট হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হোয়াইট করার পর এটা চলে যায় আমাদের প্রিন্টিং সেকশনে, সেখানে থ্রি পিসগুলো প্রিন্ট করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি এই যে গেরে কীভাবে ওয়াশ হচ্ছে এটা দেখালাম, এগুলোতে কীভাবে প্রিন্ট হচ্ছে চলেন সেটা দেখাই। এটা হলো আমাদের প্রিন্টিং সেকশন। হ্যাঁ, এখানে যে লক্ষ লক্ষ থ্রি পিসগুলো এগুলো প্রিন্ট করা হচ্ছে। এগুলো প্রিন্ট হওয়ার পরে দেখেন এগুলো লক্ষ লক্ষ গজ প্রিন্ট হচ্ছে। এগুলো কিন্তু এই সামনে গরম সিজন, হ্যাঁ, ঈদের পরে গরমে এগুলো খুব ভালো কমফোর্ট, মানে পরলে খুব আরাম লাগবে। এগুলা গরমের জন্যই তৈরি করা, বিশেষ করে ঈদের পরে রেগুলার ইউজের যে থ্রি পিসগুলো, এগুলা কিন্তু মানুষ বেশি পরে, এই আইটেমগুলো ঈদের পরে সবচেয়ে বেশি চলে।
মানে আচ্ছা, ঈদের পরে মূলত এই আইটেমগুলোই সবচেয়ে বেশি চলে, এই জন্য আপনার এটা তৈরি করা।
আর আমাদের জি জি, তারপরে যে এইগুলার যে রং কষ, হ্যাঁ, যেহেতু এগুলো নন ডিজিটাল, অনেকে এগুলো রং কষ নিয়ে এটা চেঞ্জও থাকে, তো আমাদের রং কষটা আমরা গ্যারান্টি কিভাবে দিতেছি এটা আমরা দেখাবো।
আচ্ছা, আমরা ঈদের আগে তো অনেক কিছু দেখাইছিলাম,
আসেন, আমাদের এই থ্রি পিসগুলো যে এখানে কিন্তু এগুলো ওয়াশে দেওয়া হয়,
এই যে যাচ্ছে এগুলো, এগুলো ওয়াশ হবে এখন নাকি?
যে এই যে ভাই এটা ওয়াশ করা হচ্ছে, হ্যাঁ, এই দেখেন একের পর এক পানি দিয়ে, এটা তো হলো আপনার এই ইয়ার পানি, এই যে এই রং যাতে না যায়, হ্যাঁ, এটা যে ভালো করে ওয়াশ করা হচ্ছে কেমিক্যাল দিয়ে, মানে যে পাউডার বা আপনি এরকম কিছু দিয়ে আর কি।
ও এই দেখেন, আচ্ছা, রংটা স্থায়ী করার জন্য। হ্যাঁ,
তারপরে যে এখানে যে গরম পানি, এইগুলো থাকতেছে গরম পানি, গরম পানি দিয়ে প্রায় 10 বার এগুলো আমরা ওয়াশ করতেছি।
আচ্ছা,
তার কারণ কি? কারণ একটাই যে আমরা কাস্টমারকে থ্রি পিস দিব রং কস গ্যারান্টি, সে কাস্টমার হাতে দেওয়ার পর একটু পরিমাণ রং যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। রং কস গ্যারান্টি সহকারে থ্রি পিস দেওয়ার জন্যই আমরা এটা এই ওয়াশ করতেছি। বা এই দেখেন, এটা কিন্তু এখন রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম ড্রাই হয়ে ওয়াশ হয়ে তারপর চলে আসছে। এটা এখন রং 100% গ্যারান্টি। এখন এটা কাটিং হয়ে হোল্ডিং হয়ে আমাদের শোরুমে চলে যাবে। তো আসেন আমাদের শোরুম থেকে কিছু ড্রেসের কালেকশন দেখাই দেয় ঈদের পরবর্তীতে যেগুলো ব্রান্ডিং চলতেছে। ঈদের আগে তো অনেক ভিডিও দিচ্ছি, অনেক বিক্রি করছি মাশাআল্লাহ। ঈদের পরের ডিজাইন কিন্তু যেটা, ঈদের পরের দিন থেকে যে এটার যে ফুল লট আসা শুরু হয়েছে, একবারে আপডেট ডিজাইন, মানে সর্বনিম্ন প্রাইসে ঈদের পরে আমাদের কাছে থ্রি পিস নিতে পারবে।
আচ্ছা,
একদম যে ঈদের পরে যে কালেকশনগুলো সবচেয়ে বেশি হিট সেগুলো হলো এই সুতির মধ্যে কম প্রাইসে রেগুলার ইউজের থ্রি পিস, প্লাস যেগুলা এই গরমের মধ্যে পরতে একটু আরাম। তো এরকম থ্রি পিসগুলো ঈদের সময় একটু বেশি চলে, ঈদের পরে, ঈদের পরবর্তীতে এগুলো বেশি চলে। তো ঈদের পরবর্তীতে কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিব, আপনারা অবশ্যই এগুলা দেখবেন। আর আমরা তো ভিডিওতে দেখাই দিলাম আমরা এগুলো কীভাবে প্রস্তুত করতেছি, সেটা চ্যালেঞ্জ করবো যে মার্কেট থেকে সর্বনিম্ন কমে সর্বোচ্চ মানসম্মত থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভাই এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঈদের পরে, হ্যাঁ, ঈদের বেচা কিনা আমাদের শেষ হওয়ার পরে, হ্যাঁ, দোকানের অবস্থা একবারেই কি হয়ে গেছে, মানে এইগুলা, হ্যাঁ।
শোচনীয় আর কি, মাল ঢুকতেছে বোঝা যাচ্ছে
তো যারা ঈদের পরে ভালো প্রফিট করতে চান, সর্বোচ্চ কোয়ালিটিফুল থ্রি পিসগুলো সর্বনিম্ন প্রাইসে নিতে চান এবং সর্বোচ্চ আপডেট কালেকশনগুলো কালেক্ট করে বিজনেস করতে চান, তাদেরকে বলবো আদুরি কালেকশনের বিকল্প আর কিছু হতে পারে না। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে, ভূমি অফিসের অপোজিটে মেসার্স আদুরি কালেকশন। একটা যে আমি খুলে দেখাই, এটা হলো ঈদের পর, হ্যাঁ, এই গরমের মধ্যে এগুলা প্রচুর ভালো চলে, মানে যেহেতু এগুলা সুতির মধ্যে এবং এই খুবই সফট কাপড়ের মধ্যে, সেজন্য এই দেখেন এটা হলো এই কাশ্মীর থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলো রং 5.5 গ্যারান্টি থাকবে। আমি তো দেখাই দিলাম আমাদের ইয়াতে কারখানাতে কীভাবে এগুলো আমরা রং কোচ গ্যারান্টি দিয়েছি।
ফ্যাক্টরিতে। হ্যাঁ,
এটার যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে 100% কটনের মধ্যে, এবং এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
হুম হুম
এই দেখেন,
হুম, 5 হাত। হ্যাঁ,
জি, এটার যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে এবং এগুলো আপনারা যে কোনো দিন যে কোনো সমস্যায় চেঞ্জ করতে পারবেন, সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দেয় চন্ডি প্রিন্টের মধ্যে। এটা দেখেন, যারা যারা আসতে চান আবারও বলবো একবার হলো আসেন আমাদের আদুরি কালেকশনে, আসলে ইনশাল্লাহ আপনি সন্তুষ্ট হবেন। আপনি যতটা আশাবাদী যে এই কমে হয়তো নিতে পারবেন, ইনশাল্লাহ এর থেকে কমে আপনি নিতে পারবেন। এই দেখেন আরেকটা এই কাশ্মীরের মধ্যে আরেকটা থ্রি পিস দেখেন।
হুম,
আমরা কিন্তু ঈদের আগে, হ্যাঁ, আমরা প্রচুর নতুন উদ্যোক্তা তৈরি করছি। শত শত নতুন উদ্যোক্তা দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, এসে থ্রি পিস এই আইটেম নিয়ে বিক্রি করে সফল হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, বিজনেস করবেন, আপনারাও আসতে পারেন, ইনশাল্লাহ দ্রুত সফলতার মুখ দেখবেন।
মাশাআল্লাহ।
কারণ আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি থ্রি পিস নেবেন, সর্বোচ্চ মানসম্মত থ্রি পিস, এবং যদি কোনো কমপ্লেন আসে আপনি রিটার্ন করতে পারবেন।
এখন না এসো নাকি কল মানে হচ্ছে অনলাইনে কেনাকাটা করে বিক্রি করতেছে।
যারা অনলাইনে কেনাকাটা করবেন আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা হোম ডেলিভারি মানে পাঠিয়ে দিব। এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, এত এত থ্রি পিস, এইগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে paikari দিয়ে থাকি, তারা আবার নিয়ে এগুলো paikari তে সেল করে।
ঠিক আছে, আচ্ছা, হুম
তারপর আরেকটা কালেকশন দেখাবো, আমি প্রতিটা কোয়ালিটি থেকে আজকে জাস্ট একটা করে কালেকশন দেখাই দেবো, আপনি স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এই বিস্তারিত জেনে নেবেন।
হুম, আচ্ছা,
তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো এই আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে।
হুম,
এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে থাকবে। এটার যে প্যান্টের কাপড়টি এ দেখেন একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে। আর এগুলোর রং কস কিন্তু 100% গ্যারান্টি।
আচ্ছা।
আর এটার যে প্রিন্ট কোয়ালিটি, এই যে এখন যেটা সবচেয়ে আপডেট প্রিন্ট কোয়ালিটি সেটা হলো ডিজিটালের মধ্যে।
হুম
আমাদের কিন্তু এগুলো সব 100% ডিজিটালের মধ্যে থাকছে। আর এগুলো আমাদের নিজেদের ডিজিটাল কারখানা থেকে আমরা এগুলো প্রিন্ট করতেছি, সেহেতু আপনি এটা সর্বনিম্ন প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর যে কালেকশনটা দেখাবো এটা হলো রাঙ্গুলির মধ্যে।
হুম
রাঙ্গুলির মধ্যে একটা ডিজাইন দেখাই দেয় আপনারা। এই ঈদের পরে ঈদের বেচা কিনা তো আমাদের শেষ, মানে দোকানের অবস্থা খুবই খারাপ, এখন আসলে আমি ওইভাবে দেখাতে পারতেছি না সব ডিজাইন আপনাদেরকে। আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন। এই দেখেন রাঙ্গুলির মধ্যে একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এগুলোর রং 100% গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। এটা যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
হুম
এই দেখেন একদম 5 হাত একটি নামাজ ওড়না থাকবে, যে কোনো সমস্যা যে কোনো দিন চেঞ্জ করতে পারবেন।
5 হাত, হ্যাঁ? আচ্ছা।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, তারপর আমি দেখাই আরো কালেকশন আছে আমাদের জমজমের কিছু কালেকশন।
হুম হুম দর্শক ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা ব্যবসা করতে আগ্রহী ওনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আশা করি সর্বোচ্চ সাপোর্ট পাবেন। আর ফ্যাক্টরির সাথে ব্যবসা অনেকে ভয় পায় যে ভাই আমার মনে হয়।
কত পিস জানি নিতে হবে ভাই, আমাদের লক্ষ লক্ষ পিস থাকবে, আপনি মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন, মাত্র 10 পিস।
আচ্ছা।
এ দেখেন জমজম সুইসলোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এ দেখেন এটার যে প্যান্টের কাপড়টি একদম 2.5 গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটা যে ওড়নাটি একদম 5 হাত নামাজ ওড়না থাকবে।
হুম 5 হাত।
জি, 5 হাত নামাজ ওড়না।
ওকে, ওয়াও।
এই দেখেন একদম 5 হাত নামাজ ওড়না।
হুম
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে, আপনি আপনার ইচ্ছা মতো মন মতো দেখে নিতে পারবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটি আসলে লং করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে জানাতে চাচ্ছি যারা ঈদের পরে বলছিলেন যে ঈদের পরে আপনারা আসতে চান, তাদেরকে আমি জাস্ট জানাইতে চাইছি যে আপনারা আসছেন, আমাদের ঈদের পরবর্তী আপডেট কালেকশন আসা শুরু হয়ে গেছে। আপনারা যারা নিতে চান যতদূর সম্ভব স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে চলে আসেন। সেখানে বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের দক্ষিণ দক্ষিণ পাশে বোমা অপোজিটে আদুর কালেকশন। ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আমি একটু ঘুরিয়ে দেখাতে চাই, এই শোরুমটাতে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, সুযোগ সুবিধা সব ধরনের পাবেন নিজের পছন্দ অনুযায়ী। এখানে 20টা কালার, একই ডিজাইনের যে 20টা কালার থাকে, 20টা কালার থেকে কয়টা মাল দিতে পারবে?
অনেকে কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ জি, একটা চাইলে একটা করে নিয়ে 10 পিস নিতে হবে, মানে মোট আপনি 10টা ডিজাইন 10টা কোয়ালিটি থেকে মিলিয়ে 10 পিস নেন, কোনো সমস্যা নাই।
কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব বা হোম ডেলিভারির মাধ্যমে দিলে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দেবো।
আচ্ছা, মানে এখান থেকে আপনি 20টা কালার, মানে সব মিলিয়ে যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী 20টা আপনি আইটেম নেবেন এবং বাসায় বসে সেটা রিসিভ করে আপনি অনলাইনে অফলাইনে যে যেভাবে চান সেল করতে পারবেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।